আসসালামু আলাইকুম প্রিয় আপু ভাইয়েরা, এই কড়াইটা আমি 1 ঘন্টা হয়ে গিয়েছে তেল দিয়ে বারান্দায় রেখেছি রোদের মধ্যে, যেন কড়াইটা গরম হলে আমি একটা ডিম ছেড়ে দেব। অনেককেই দেখি, তাই আজ আমি নিজে ট্রাই করলাম। এই যে দেখুন, ডিমটা ভেঙে আমি তেলের মধ্যে দিয়ে দিলাম। তেলের মধ্যে ডিমটা দিয়ে আমি আরও আধা ঘন্টা রেখেছি। তো দেখুন, ক বলে খ হয়নি, তো কি একটা অবস্থা, কোনো কিছু হয়নি। কি আর করব, রাগ করে শেষমেশ এখান থেকে কড়াইটা নিয়ে নিলাম, নিয়ে চুলার উপরে বসিয়ে দিলাম ডিমটা যেন ভাজি হয়ে যায়। আসলে যারা এরকম ভিডিও দেন কখনোই আর দিবেন না, এমন কোনো ভিডিও দিবেন না যাতে মানুষ বিভ্রান্ত হয় এবং অন্যায় কোনো কিছু শিখে। তো এরকম আসলে এটা মিথ্যা, রোদে কখনোই আসলে যতই তাপ থাক গরম হয় না। তো সুন্দর করে ডিমটা আমি ঝুড়ো ঝুড়ো করে ভেজে নিয়েছি। তো কার কেমন লেগেছে জানাবেন। সবাই ভালো ও সুস্থ নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।